আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আজকে সাতাশে জানুয়ারি রোজ সোমবার আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার। দিন দুইটা দুই হাট পর নাজিরপুর বাজার আজকে ভিডিও শুরু করলাম। ইনশাল্লাহ রেগুলার ভিডিও এখন দিতে পারবো আপনাদের। তো আমরা জানি পাটের বাজার মোটামুটি সব জায়গায় ভালো যাচ্ছে, যেটা আমরা চার হাজার পর্যন্ত অবধি দেখেছি বাজার। তো দেখি আজকে কত বাজার গিয়েছে এই পাটে, সেটাই আমরা দেখাবো ইনশাল্লাহ। ভাই তাহলে আটত্রিশশো টাকা বলছে না? আর তা আপনি কত ঠিক দিচ্ছেন?
চার হাজার হলে দেওয়া যাবে।
চার হাজার দেওয়া যাবে। গত হাটে কি নিয়ে আসছিলেন?
না,
ও, এটা কি বাড়ির পাট না হচ্ছে
বাড়ির
বাড়িতে কি আছে আরো?
না, আরো দুই ভ্যান আছে,
আরো দুই ভ্যান আছে, তাও কয় মণ হবে? বিশ মণ, প্রায় বিশ মণ আছে না?
বিশ মন,
কয় বিঘা লাগাইছিলেন?
মোটামুটি চার পাঁচ বিঘে
তো সামনে বার কি লাগানোর ইচ্ছা আছে?
আছেই তো।
যাক, তো এখন যে দামটা পাচ্ছেন এতে লস না লাভ মনে হচ্ছে?
লসই তো, আর এতদিন ধরে কে লস না।
ও, তেতাল্লিশশো টাকা পর্যন্ত হয়েছিল না? আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের আপডেট নাজিরপুর বাজারে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। সর্বোপরি যে কথাটা বলে থাকি, আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতপায় ব্যবসা করি, সত্য কথা বলি।